গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলার গাছপালাগুলো দেখো কীরকম লাগছে দেখতে, খুব সুন্দর। এখনও রোদ উঠতে অনেক দেরি আছে। তো ভিডিওটি আমি এইখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ কতগুলো ফুল ফুটেছে গাছে, সাজি একদম ভর্তি হয়ে গেছে। এগুলো সব যখন ফুটে যাবে দুই সাজি ফুল হবে।
ওইদিকে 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 ঘোরা।
এক একটা গাছে 10-12টা করে ফুল ফুটেছে।
এই যে
আমার 6-7টা গাছ রয়েছে, প্রচুর ফুল। পুজোও হয়ে গেল। ঠাকুর দর্শন করে নাও বন্ধুরা। আজ সিংহাসন একদম ভর্তি হয়ে গেছে ফুলে, এত জবা ফুল ফুটেছে, কত ফুটেছে দেখো, সিংহাসন ভর্তি, প্রচুর ফুটেছে জবা, সব রকম জবাই ফুটেছিল। এত সুন্দর ফুল ফোটে না ছাদ বাগানে আমার, কি বলবো। আমাকে কোনোদিন ফুল কিনতে হয় না, কখনো হয়তো একটু কম ফোটে। আজ অনেকগুলো লুচি বানিয়েছি, আটা মাখা বেশি হয়ে গিয়েছিল। সকালবেলার ব্রেকফাস্ট এইটা, একবারে খেয়ে শেষ করতে পারবো না, রয়ে যাবে কিছু, আটা মাখা বেশি হয়েছিল। তো লুচির সঙ্গে হয়েছিল একটা পাঁচমিশালি সবজি আর একটু মুগ ডালও ছিল, তোমাদেরকে দেখানো হয়নি। আর এটা গতকালের তরকারি ছিল, সেটাও একটু নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ঘুমু করবা না? করো বাবা, রোদে যায় না, একদম ওই ছাদের উপরে প্রচণ্ড রোদ্রু, এখানে শুয়ে থাকো, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, ছাদে গরম, ওখান থেকে এসে দেখো কোথায় শুয়ে আছে। লাইট দিচ্ছি না, লাইট দিলে আবার এখান থেকে উঠে চলে যাবে। ঠিকই দেখছো বাবা, উপরে যায় না, যায় না, শুনো, যায় না, দেখো আবার যাচ্ছে, দেখো যায় না মনা, আসো।
এই দেখো বন্ধুরা, এখন আম কেটে নিয়েছি, এখন আম খাবো। তো দেখো আজ আমি দুই রকম আম কেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইটা ল্যাংড়া, ল্যাংড়া আমের ভেতরটা দেখো কত সুন্দর আর খুব সুস্বাদু আর খুব মিষ্টি এবং রস, দারুণ আমগুলো। আর এরপরে দেখো এইটা হচ্ছে কি আম, এটা হিমসাগর, মনে পড়ে না, সব সময় ভুলে যায়। হিমসাগর আম এইটা, এইটাও সুন্দর। তোমাদের সঙ্গে একটু খেয়ে শেয়ার করছি, দেখো দারুণ দারুণ অপূর্ব টেস্ট, খুব সুন্দর, যেমন মিষ্টি তেমন রস, অপূর্ব খেতে। সবাই মিলেই খাচ্ছি, শুধু আমারটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বেশ আম খাওয়া হচ্ছে, গাছ না থাকলে কি হবে, প্রচুর আম খাচ্ছি, মনে হচ্ছে গাছেই মানে আমাদের আম হয়েছে এত এত, এরকম মনে হয়। তো যাই হোক, চলো এবার রান্না করেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
এই দেখো বন্ধুরা, আজকের মেনু এটা বরবটি বাটা, শুকনো লঙ্কা রসুন ভেজে বরবটি বাটা কালো জিরে দিয়ে, আর এটা অড়হরের ডাল। আর এটা আমার ছাদ বাগানের বড় যে ডাঁটা গাছ ছিল, দেখিয়েছি তোমাদেরকে, যারা দেখেছো তারা জানো, ডাঁটা চচ্চড়ি হয়েছে। এই পটল আলু ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, একটু পোস্ত বেটে দিয়ে। আর এখানে রয়েছে পাঁপড় ভাজা। পাঁপড়গুলো মানে চুপসে যাবে জন্যে প্লাস্টিকে রেখে দিয়েছি। দেখো কি সুন্দর। এটা কি বলো তো? এটা সাবুর পাঁপড়। আর এদিকে ভাত রয়েছে। তো এই আজ আমাদের দুপুরবেলার মেনু তোমাদের সঙ্গে এখন একটু শেয়ার করলাম, রান্নাগুলো শেয়ার করতে পারিনি, ভালো বোঝাই যায়।
সন্ধ্যাবেলা দেখো চা আর একটু মুড়ি নিয়ে বসেছি।
দেখো বন্ধুরা, গরমের জন্যে জিঞ্জারবাবু মেঝেতেই বেশি শুয়ে পড়ছে এরকম। আজকে বলতে পারো বিছানাতে ওঠেইনি, এরকম গরম পড়েছে, শুধু মেঝেতে শুচ্ছে আর চেয়ারের উপরে, ওর এত গরম লাগছে।
এইবার রাত্রিবেলার জন্যে রান্না হচ্ছে দেখো পাবদা মাছের ঝোল আর গরম গরম ভাত। আজ এটাই হবে আমাদের ডিনার। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট। আর এরপরে তো আর কোনো কিছু নেই কাজ, রান্না হয়ে গেলে খেয়ে নেবো। আর জিঞ্জার বাবুর ডিনার হচ্ছে।
খাও, সবটুকু খাও।
খেয়ে দিয়ে ঘুম দাও।